বিয়ের মরশুমে কিন্তু অল্প দামের শাড়ি অনেকেই চাও, সেই কথা মাথায় রেখেই কিন্তু আমরা নিয়ে চলে এসেছি এই কালেকশনটা। কালারগুলো দেখো, আর কাপড়গুলো কিন্তু একদম সফটের ওপর যাচ্ছে, ঠিক আছে। এছাড়াও আরো অনেক রকমের কালার রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি এই কালারগুলো দেখো। লাইট শেড, ডিপ শেড, সমস্ত রকমের কালারই রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র 250 টাকা, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গের মধ্যে থাকছে কিন্তু ফ্রি শিপিং, এটা আমরা দিয়েই থাকি। তো তোমরা কিন্তু যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এটা একটা ব্ল্যাক কালারের ওপর ছিল, এটা কিন্তু ডুয়াল টোন। দেখো তোমরা হয়তো বুঝতেই পারবে এটা একটা ডুয়াল টোনের উপর যাচ্ছে। পাড়ের কাজটা এরকম ডিজাইন করা রয়েছে। আমি শাড়িগুলো খুলে দেখাবো, প্রথমে আমি তোমাদের সুবিধার জন্য কালারগুলো দেখিয়ে নিচ্ছি। দেখো এটা একটা লাইট শেডের মধ্যে রয়েছে। কালারটা কিন্তু যারা একটুখানি বয়স্ক মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। আচ্ছা, নেক্সট একটা ব্লু কালারের মধ্যে যাচ্ছে, দেখো ডার্ক ব্লু কালারের মধ্যে পিঙ্ক অ্যান্ড ইয়েলো কম্বিনেশনের শাড়িটা আমি একটু খুলে দেখাচ্ছি। পাড়ের পোর্শনটা এরকম হবে আর অল বডি এরকম।
আচ্ছা, এছাড়াও কালার হয় তাই তো?
হ্যাঁ, এছাড়াও তো আরো কালার রয়েছে, ঠিক আছে। একটা ছোট্ট ভিডিওর মধ্যে যেহেতু সবটা কভার করা পসিবল হয় না, যেটুকুনি পারছি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচল পোর্শন রয়েছে, আর এটা হচ্ছে বডি পোর্শন। বডি পোর্শনে সেমি গ্যাপের মধ্যে যাবে, আর এই যে সামনের আঁচলের কাছ থেকে এরকম ডিজাইন থাকবে। দেখো বিয়ের মরশুমে কিন্তু এরকম কম দামের শাড়ি, মানে কম বাজেটের মধ্যে যারা চাইছো তারা কিন্তু এই শাড়িগুলো নিতেই পারো। দাম থাকছে মাত্র মাত্র 250 টাকা। পশ্চিমবঙ্গের মধ্যে অনলাইন পেমেন্ট করে নিলে থাকছে ফ্রি শিপিং। আর যারা সিওডি চাও সেক্ষেত্রে কিছু পেমেন্ট করতে হবে এক্সট্রা, সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই স্ক্রিনে আমাদের নাম্বার চলে যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই বলে দেওয়া হবে। দেখো শাড়িটা কতটা সুন্দর। একটুখানি তোমরা যদি একটু লাল নীল হলুদ ছাড়াও একটুখানি অন্য কালার পছন্দ করো, দেখো সেই কালারটা হচ্ছে এটা। একটু ডুয়েল টোন ফিনিশ রয়েছে, একদম না ডার্ক না একদম লাইট, একেবারে সোভার কালার রয়েছে। পছন্দের, মানে যে পরবে তাকে তো অবশ্যই ভালো লাগবে। আর অল বডি সেমি গ্যাপের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম রয়েছে ডিজাইনটা। আমি তোমাদের সুবিধার জন্য দুটো শাড়ি খুলে দেখালাম। এবার যার যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবে আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে।